আসসালামু আলাইকুম।
এবং তারা দ্বিতীয়ার্ধের শেষের দিক থেকে কিন্তু অনেকটা আক্রমণাত্মক ফুটবল খেলছে এবং বারবার আক্রমণে আসছে এবং বলতে বলতে কিন্তু ট্যালেন্ট বার্সেলোনা আক্রমণে চমৎকার বল লুটে নিলেন সখীপুর খেলোয়াড় ফোরামের গোলরক্ষক অত্যন্ত দক্ষতার সাথে।
আমাদের নাগবাড়ি ইউনিয়নের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে নাগবাড়ি হাসিনা চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আমাদের নাগবাড়ির সন্তান সারা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি বিচারপতি মরহুম আবু সাঈদ চৌধুরী স্মরণে বিশাল এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকে তার উদ্বোধন হলো।
হ্যাঁ,
আজকের খেলায় উদ্বোধন করলেন আমাদেরই এলাকার কৃতি সন্তান কালিহাতী উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আজাদ সিদ্দিকী চাচা।
খেলা কিন্তু আসলে এটা একটা নকআউট টুর্নামেন্ট। আপনারা জানেন যে এখানে
আর এলাকায় আসলে সারা বাংলাদেশে যেভাবে নেশা ছড়িয়ে পড়েছে, নেশা থেকে বিরত রাখার জন্য ইয়াং জেনারেশনকে একমাত্র পথ হচ্ছে খেলাধুলা, সংস্কৃতি।
ষোলো দল নিয়ে কিন্তু এই টুর্নামেন্টটি এবং এটা একটা নকআউট টুর্নামেন্ট এবং প্রতিদিনের খেলা কিন্তু প্রতিদিনই নিষ্পত্তি হবে, অর্থাৎ যে দল জিতবে তারা পরবর্তী রাউন্ডে যাবে এবং যারা হারবে তারা কিন্তু সেখানে তাদের খেলার সমাপ্তি হবে।
খেলাধুলার মধ্যে যখন ইয়াং জেনারেশন ফিরে আসবে, ফিরে আসার মধ্যে দিয়েই যে নেশাদ্রব্য যা আছে তার থেকে উপত্রাণ পাওয়ার, পরিত্রাণ পাওয়ার উপায় আছে।
এবং এই মুহূর্তে আফ্রিকা ফাউন্ডেশন বাঁশিয়াডাঙ্গা এক শূন্য গোলে এগিয়ে আছে এবং দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
তাছাড়া এর থেকে পরিত্রাণের উপায় নেই। এই নেশা সারা বাংলাদেশে মহামারী আকার ধারণ করেছে।
এবং পরবর্তী যে আমাদের আকর্ষণ সেটা হচ্ছে সতেরো সাত দুই হাজার চব্বিশ রোজ বুধবার, সেখানে দুইটি দল অংশগ্রহণ করবে।
তাই আমি মনে করি খেলাধুলার প্রতি সবার উদ্বুদ্ধ হয়ে খেলাধুলায় মনোযোগী হওয়া উচিত। গ্রাম থেকে শুরু করে শুরু করলে সারা বাংলাদেশে এই খেলাধুলার মান উন্নত হবে।
একটি হচ্ছে বল্লা ফুটবল একাদশ বনাম
তাই যারা এই খেলাধুলার আয়োজন করেছেন আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।
শালগ্রামপুর ফুটবল একাদশ।
আর ভবিষ্যতে এই খেলা যেন সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হয়, সবাইকে ধন্যবাদ।
আপনারা আশা করি খেলাটা উপভোগ করবেন এবং বুধবার দিন আগামী বুধবার অর্থাৎ সতেরো সাত।
আসসালামু আলাইকুম।